তোমার জন্য ঈদের গিফট এনেছি।
ও বাবা, তাই? কি গিফট এনেছো? কি গিফট এটা? গাইস এটা কি বলো তো?
मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी।
So guys, good morning, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা কি টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবভিয়াসলি বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, Rifa আমাকে ভাই ঈদের মানে কি গিফট দেবে সেজন্য আমাকে কল করে বলে তোমার জন্য কিছু গিফট আছে, তুমি কি আসবে? আর ওর কি কেনার আছে, বরগাছেই আসছে। তো আমি আর ইন্তাজুল যাবো। তো চলো বেশি না এখানে বকে ডিরেক্টলি ইন্তাজুলকে তোলা যাক বাইকে। আর ইন্তাজুল বললো যে ফাঁকা জায়গায় আসো, কোথায় দেখেছে দেখি যাই। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, সেই লেভেলের মজা হবে।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি এখন এই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ডোরেমনকে নিয়ে, কারণ ইন্তাজুলও যাবে, ইন্তাজুলের বাইকে যাবে। ও আসছে, বললো যে তুমি এখানটা করে দাঁড়াও ফাঁকা জায়গাটায়, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। দেন ও আসুক, একসাথেই যাবো। আর Rifa বরগাছেই তো এসে গেছে, ওর কাছে যাবো। আর আমার জন্য না কি গিফট এনেছে, ঠিক আছে, গিফট দেবে বলছে, দেখা যাক কি গিফট এনেছে। তো ওয়েট করে যাক ইন্তাজুলের জন্য, ওকে কল করেছিলাম যার সবে। তো গাইজ আমি আর ইন্তাজুল এসেছি, ঠিক আছে। আর Rifa এখানে এসে দাঁড়িয়ে আছে, মানে এখানে উপরে ফোনের দোকান আছে, ফোনের কভার নেবে বলে। ভাই আজকে গরমটা কিরকম আছে?
ভাই ঘরে কাজ করে এসে আর বলুন।
Rifa আজকে গরম কিরকম আছে? চলো উপরের দোকানটা যাবে তো ফোনের, মানে আমি যে দোকান থেকে আইফোন নিয়েছিলাম সেই দোকানটা ওকে আসতে বলেছে, বললো ফোনের কভার নেবো ভালো মতো, তো সেই জন্য নিয়ে এসেছি। কিরকম কভার চাই Rifa ফোনের?
নেই নেই নেই।
লেডিস কভার আছে তোমাদের কাছে? হাই হবে না বলছে। হ্যাঁ এত মেহনত করে তোমার দোকানের আমি বলে এলাম যে ওই দোকানটাই যাচ্ছি। হ্যাঁ গাইজ এত মেহনত করে আসলাম তো বলছে নেই। এই ফোনের কভার কোথায় পাওয়া যাবে বলতে পারবে? আজকে লাগবে, এক্ষুনি লাগবে।
ধর্মতলা।
হাট
এক্ষুনি পেয়ে যাবে।
ও ওখানে গিয়েছিলাম, নেই ওনাদের কাছে।
ব্যাংকের নিচে গেছে।
হবে না, কি হবে কি হবে এখন? যাও, তোমার কারবার লোকসান হয়ে গেছে, এত দূরে আসাটা বেকার হয়েছে। যাও ডোমজুড় ঘর চলে যাও আবার। তুমি ডোমজুড় থেকে এখানে ফোনের কভার কিনতে এসেছো, ডোমজুড়ের কভার নেই ফোনের?
না,
ভাই সাহেব ডোমজুড় থেকে কভার কিনতে এসছে এখানে। দেখ চলো আগের দোকানটা গিয়ে দেখা যাক না কিনতে চল।
চলো চলো।
চলো আগে গিয়ে দেখা যাক। এই ফোনটার কভার কিনতে এসছে ভাই, পাচ্ছে না। তো গাইস ব্যাপারটা হয়েছে না, আমরা বরগাছি দু তিনটে দোকান অলরেডি খুঁজেছি, ঠিক আছে, কিন্তু ফোনের কভার পাইনি কোথায়। আর বেচারি মানে কি বলবো, একে গাড়ি করে এখন এই ফাঁকা জায়গাটা নিয়ে আসলাম ইন্তাজুল আমি, কারণ এ না মানে আমার জন্য কি একটা গিফট এনেছে। Rifa কি এনেছে তুমি কি বলো না, নাম কি?
বলা যাবে না।
কেন গাইস ও কি এনেছে আমার জন্য, ঠিক আছে, বলছে নাম বলা যাবে না।
না।
কি গিফট এনেছে Rifa? দেখি দেখি দেখি, বের করো বের করো। গাইস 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 ভাই সাহেব আমার ফেভারিট এমন একটা জিনিস এনেছে, মানে আমি দেখে নিয়েছি, ঠিক আছে, মানে গাইস এমন একটা জিনিস এনেছে, সেই জিনিসটা তোমরাও দেখেছো, ঠিক আছে। লাও বের করো, সবার সামনে রিভিল করে দিই, বের করো বের করো।
গাইস এটা কি বলতো, জামা। আর কি জামা আছে সেটা এখন খুলবো কি?
খুলে দেখো।
পড়বে।
আবার আমাকে পড়তে বলছে এখন। তো গাইস তোমাদের সামনে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, কি দিয়েছে। আর এই জিনিসটা তোমরা আগে দেখেছো, এখন কে কে বুঝতে পেরে গেছো কমেন্ট করো। ভাই সাহেব, কিন্তু আমি এইসব জিনিস যদি পড়ি আমাকে ঘর থেকে বের করে দেবে, সেইটা বড় কথা নয়। তো আমি তোমাদের সামনে রিভিল করছি। এক, ওইদিকে তাকাও তুমি, সবাইকে বলো ট্যান ট্যান। গাইস কে করেছে এটা? আর কে করেছে অডিয়েন্স ভালো করে জানে, মানে আমার ভালোবাসার মানুষরা সবাই জানে কে করেছে। দেখো এই জামাটা আমার জন্য করেছে, কিন্তু আমার গায়ে অনেক বড় না, এটা হিপ হপ জামা নাকি? না হিপ হপ নয় গাইস, এই ওভার লেন্থ আছে নাই।
হুম, ওভার লেন্থ আছে, ওভার লেন্থ আছে,
গাইস এইটা করেছে বেচারি মেহনত করে, তোমরা এই ভিডিওটাও দেখেছিলে অনেকদিন আগে। আচ্ছা তুমি তখন দিওনি কেন?
তখন তুমি আমার ফ্রেন্ড ছিল, তাই আমি দিতে পারছিলাম না। আমি জানতাম তুমি আমার বিয়ে করবে, তাহলে আমি
কি চালাক, মানে যখনই করেছিল না তখন তো আমরা দুজন বান্ধবী ছিলাম বা বন্ধু ছিলাম, সেই কারণে তখন আমাকে দেয়নি। আর এখন বয়ফ্রেন্ড হয়ে গেছি বলে বউরাইদের গিফট হিসাবে এটা আমাকে দিয়েছে। যাই হোক আমি অনেক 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 হ্যাপি। আমাকে লাইফের প্রথমবার কেউ এরকম দ্বারা শার্ট দিল বা জামা দিল, কিন্তু পরাটাই আমার জন্য টাফ হয়ে যাবে। কেন বলো তো, এইসব পরলে বাড়িতে মারধর খেতে হবে ভাই, সত্যি কথা।
পরে ফেলো।
কোথায় এখন পড়তে বলছে আবার পাবলিক প্লেসে, আমার দ্বারা সম্ভব না গাইস, সেটা আমি পড়তে পারবো না, ঠিক আছে? যখন পড়বো পরে আমি তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো, বাট এখন দেখা যাচ্ছে, এই তো দেখে নিয়েছো এখন, ঠিক আছে।
मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी। पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं।
আচ্ছা ইন্তাজুল, তুমি একটা কথা বল ভাই, আমার গার্লফ্রেন্ড আছে আর সব বাকি সবার গার্লফ্রেন্ড আছে, তো তুমি সিঙ্গেল কেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, থাকতে হয়।
কেন
আমার বউয়ের জন্য আমি লয়াল।
তোমার বউ আছে?
অবশ্যই।
ও ভাই ভাই, Rifa ইন্তাজুলের বউ আছে, তো তুমি আমার বউ
হ্যাঁ।
সে তোমার যারা অরিজিনাল ফ্যান আছে, তোমার ফ্যান যারা আমাকে ফলো করেছে সবাই জানে।
কবে হবে? হ্যাঁ হ্যাঁ,
আমার ইনস্টাগ্রাম বায়ো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা তোমার বায়োতে লেখা আছে নয়? গাইজ ইন্তাজুলকে যারা ফলো করেছে আমার ফলো লিস্টে আছে, ঠিক আছে, ইন্তাজুল নাম আছে, ওর বায়োতেই ওর বউয়ের আইডি আছে। সবাই কি ওর বউকে মেসেজ করো যে আমি ইন্তাজুলের?
কেউ করতে পারবে না ভাই, কেউ করতে পারবে না, সব অফ করা আছে।
কেন? আচ্ছা মেসেজ বন্ধ করা আছে।
মানে এত চালাক ছেলে আমি দুনিয়াতে দেখিনি, বলে বন্ধ করা আছে সব
আইডিয়া আমার কাছে আছে, ছেলের মেসেজ ঢুকবে ডিলিট।
ডিলিট হয়ে যাবে। কি বলছে দেখেছো তো? এরকম দ্বারা হওয়া দরকার। তো তোমার আইডিটা আমি রেখে দেবো নাকি আমার কাছে? ছেলে মেসেজ করলে ডিলিট করে দেবো, কি ঠিক নাই? ছেলে মেসেজ করলে ডিলিট করে দেওয়া হবে।
একদম
যাই হোক গাইস, সত্যি বলতে এখানে ভিডিও করলাম। আর Rifa দেখো, সত্যি বলছি হাতটা দাও, তোমার গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে, thank you gift দেওয়ার জন্য। কিন্তু ইন্তাজুলের বউ দেয় না, এটাই দুঃখের বিষয়। হা হা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
Wait and watch,
Wait and watch, কি ওয়াচ করবো?
দেখতে পাবে সময় এলে ওটা
কি সময় কবে বলবে, সময় কবে আসবে?
আসবে।
বকরা ঈদ চলে এলো, ঈদ চলে গেল, কয় গিফট কয়?
বকরা স্পেশাল নয় তো আমার,
অ্যাকচুয়ালি গাইস মজা করছি, এর বউ যথেষ্ট ভালো, ঠিক আছে, যাকে ভালোবাসে। আমি মানে অনেকবার গিয়েছি এর সাথে, মিটও করেছি, মানে সত্যি করে অনেকটা ভালো, তাই না? তারিফ আমি করছি, এ করবে না আমি জানি, কারণ কেউ কোনোদিন নিজের গার্লফ্রেন্ড বা বউয়ের তারিফ করে না। আর যেটা সত্যি সেটাই বললাম, আমি মজা করলাম ভাই, খারাপ মনে করবে না, ঠিক আছে?
না
আর এর গার্লফ্রেন্ড যে আছে সেও ভাইকে অনেক কিছু দিয়েছে, ওয়াচ দিয়েছে, এমনকি চুল হেয়ার করার হেয়ার ড্রায়ার ফায়ার। গাইস সত্যি বলতে ভালোবাসার মানুষ যদি একটা ছোট্ট মতো একটা জিনিস দেয়, ঠিক আছে, 2 টাকা দাম হলো, মানে 2 টাকা যদি ট্রফি হয়, সেই জিনিসটাও না এখানে থাকে, কারণ ভালোবাসার মানুষ দিয়েছে। তো Rifa দিয়েছে, Rifa thank you so much তোমাকে। আর আমি তো তোমাকে কিছু দিতে পারলাম না, কারণ আমি তো গরিব, পয়সাই নেই আমার কাছে, সেই জন্য দিতে পারলাম না। চকলেটও দিতে পারিনি, পয়সা নেই। পয়সা আছে তোমার কাছে? এ আবার আমার থেকে বড় গরিব, দুজনেই গরিব আমরা, খালি কি বলবো, মানে একটু বড় একটু ছোট, একটু বড় আমি একটু ছোট গরিব, মানে আমি
একটু বড় একটু ছোট,
আছি মিডিয়াম আমি।
আবার মিডিয়াম গরিব। ও ইন্তাজুল কিছু বলার নেই। যাই হোক তুমি বাড়ি যাবে তো? আর Rifa দেখো, তোমাকে আমি কিছু দিতে পারিনি, প্লিজ কিছু মনে করবে না। হ্যাঁ
তুমি যে এইছো এটাই অনেক বড় গিফট।
কি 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 আরেকবার?
তুমি যে এইছো এটাই অনেক বড় গিফট।
আমি গিফট?
হ্যাঁ
ভাই বলছে আমি গিফট, আমি এসে আমি মানে বড় গিফট। যাই হোক শুনেও খুশি লাগলো, মনের মানুষ যখন কোনো কথা বলে সব কথাই ভালো লাগে। আর এখন চলে যাবো বাড়ির দিকে, বেচারির মুডটা খারাপ, দেখে এদিকে ঘোরো, তোমার কভারটা পাইনি, মুডটা কেমন খারাপ লাগছে। এটা হচ্ছে রিফার ফোন, ঠিক আছে? এই ফোনের কভারটা যদি কারোর কাছে থাকে আমাদের আশপাশে, আমাকে প্লিজ মেসেজ করো, আমি তার দোকানে যেয়ে কভারটাকে, হ্যাঁ লেডিস কভার লাগবে, লেডিস স্টাইলের কভার, পুতুল ফুতুল যে থাকে না, যদি এই ফোনটার মডেল ফোডেল সব এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, যদি থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তার দোকানে গিয়ে নিয়ে আসবো।
লেডিস কভার বলো।
মানে আশপাশে, বেশি দূরে জানো বলো না, কারণ ঈদের টাইমে দূরে যাওয়া সম্ভব না। যাই হোক Rifa এখন চলে যাবে বাড়ি। আচ্ছা Rifa, কালকে তো ঈদ, মানে বকরা ঈদ, কালকে কি করবে?
হ্যাঁ, হাতে মেহেন্দি পরে চুড়ি পরে শুয়ে থাকবা।
মেয়েদের কাজ আর কি আছে এটা ছাড়া? কি ইন্তাজুল, হাতে চুড়ি পরবে, মেহেন্দি করবে, শুয়ে থাকবে, ব্যাস বিন্দাস লাইফ কাটবে।
একদম
আর আমরা ছেলে ভাই, এত গাড়ি যাচ্ছে, আর আমরা ছেলে কি হাতে ধরবে, ধরো হাত ধরো, ধরো ধরো, হ্যাঁ আমরা ছেলে ভাই, আমাদেরকে খেটে ফেটে যেতে হয়।
গাড়ি যাচ্ছে গাড়ি।
বাকিটা বললো নি ইমতাজুল, বলবে নাকি?
না,
আমরা ভালো ছেলে, আমরা গালি পারি না। যাই হোক, অনেক বকা হয়ে গেছে আর এর সাথে অনেক গল্প হয়েছে। দেন এখন যাবো বাড়ি। যাও ওটো ডোরেমনে, ওটো যাও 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 ডোরেমনে ওটো, উঠে পড়ো। গাইজ Rifa মানে আমার ডোরেমনকে চালাবে, মানে কি বলবো, ওকে বলছি বাড়ি যাবো চলো, ও বলছে না আমি ডোরেমন চালাবে। লাও চাবি নাও, চালাও লাও চালাও। ও বোরখা থাক, তুমি চালাও দেখি কি করতে পারো, কিভাবে কি পা
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
পা যাবে না, চালাও না, চালাও। কি কি করে চালাই সেটা জানো?
কি করে চালাবো? পাওয়া যাবে
আচ্ছা গাড়ির কটা গিয়ার হয় বলো তো? হ্যাঁ গাড়ির কটা গিয়ার হয় জানে না, গাড়ি চালাবে। ভাই ইন্তাজুল কিছু বলো, এদের গাড়িতে যদি আমরা চাপি আমরা তাড়াতাড়ি শেষ হয়ে যাব। আচ্ছা গাড়ির কোন দিকে গিয়ার হয় সেইটাই বলো। লাও কটা গিয়ার বাদ দাও, কোন দিকে গিয়ার হয়? এই যে গিয়ারটা আছে এখানে, সামনে গিয়ার হয় না পেছনে গিয়ার হয়? হ্যাঁ আছে তো, কোন দিকে গিয়ার হয়, সামনে মারে না পেছনে মারতে হয় গিয়ারটা? আচ্ছা ওইটাই বাদ দাও, গাড়িটার কি ধরে চালাতে হয় বলো, কি কি ধরে চালাতে হয়? হ্যাঁ হ্যাঁ কি করতে হয় বলো, সিস্টেমগুলো বলো। গাড়ির কোনো সিস্টেমই জানে না, বলছে গাড়ি চালাবো, তোমার দ্বারাই সম্ভব না। চলো তোমাকে বাড়ি দিয়ে আসি, এ নাও এটা ধরো, ব্যাগে ঢোকাও, চলো বাড়ি চলো, চলো চলো ওটো ওটো চলো চলো।
হ্যাঁ ব্যাগে। হ্যাঁ দাঁড়াও এক মিনিট, তোমার জন্য আর একটা গিফট আছে।
আবার কি গিফট আছে?
আছে।
কি গিফট দেখি? আবার গাইজ আবার আমার জন্য গিফট নিয়ে এসছে ভাই।
এই তো
কি গিফট এটা? এই ভাই কি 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 না কি আছে একবার দেখি আমি, তুমি খুলবে দাও তো একবার দাও।
আমি আনবক্সিং করবো এটা, আমি আনবক্সিং করব। না, আমি আনবক্সিং করবো কিন্তু।
এ কি তুমি আবার কি নিয়ে এসছো? মানে গাইজ আমি একে কিছু দিতে পারিনি, আমার জন্য দুটো গিফট নিয়ে এসছে। আমাকে বলে উনি এখন গাড়ি স্টার্ট করতে যাচ্ছি, বলছে গিফট দেখে লাও লাও আনবক্সিং করো, কি আছে এতে?
আছে
গাইজ গিফট আবার ইন্তাজুল আনবক্সিং করছে, দেখি কি আছে।
না আছে, খুব একটা ভালো জিনিস আছে।
এ তুমি এটা আবার কবে নিলে? তুমি তো শুধু জামাটা তৈরি করেছিলে সেটা আমার মনে ছিল। দেখি বের করো ইন্তাজুল কি আছে দেখি। ও ভাই সাহেব কি এইগুলো?
ঘড়ি।
তো গাইজ ব্যাপারটা হচ্ছে Rifa আমাকে দিয়েছে ঘড়ি, তোমার হাতে পরিয়ে দাও। প্রথমবার কেউ আমাকে ঘড়ি গিফট করেছে, ঠিক আছে, মানে আলাদা এক্সপেরিয়েন্স লাগছে। গাইজ যাই হোক, এর সাথে অনেক বকা হয়েছে, অনেক ভালো লাগলো কথা বলে, দেখা করে। আর তোমরা যদি এর সাথে ভিডিও দেখতে চাও আরো, প্লিজ আমাকে কমেন্টে ভরে দাও Rifa দিদিকে চাই, Rifa দিদিকে চাই। এখানে অনেক অনেক ভিডিও আসবে। আর তোমরা আমাদের দুজনের জন্য দোয়া করো যেন আমরা দুজন সবসময় ভালো থাকতে পারি। যাই হোক আজকের ভ্লগটা এতটাই ছিল। ভ্লগটা যদি একটু ভালো লাগে like comment share and subscribe করবে। যেভাবে ছোট ভাইটার পাশে আছো ওভাবে পাশে থেকো। আর Rifa কে যদি ভিডিওতে দেখতে চাও কি করতে হবে? কমেন্ট কমেন্ট কমেন্টে ভরে দিতে হবে।
হ্যাঁ কমেন্ট
বলো বলো, টাটা করে দাও সবাইকে।
কমেন্ট করতে হবে।
দোস্ত টাটা করে দাও। তো যাই হোক, tata, love you all, take care, bye bye. সবাই নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।